তো গাইজ আজকেরও আমরা চলে এসেছি ভুতুরে লোকেশানে। আমার সঙ্গে আছে ইও অভয় আর আমিও আছি।
তাই যাচ্ছিস।
আর আমরা চলে যাবো এবার ভুতুরে লোকেশানে। সে অনেক অনেক দূর,
আর তোর নামটা বল। বিমল।
বিমল অফিসিয়াল থার্টি সিক্স।
তো আজকে যাচ্ছি সেই ভূতের লোকেশনে। আজকে হচ্ছে ভিডিওটা আর টু ভয় পাচ্ছে চলেছে। আজকে ভিডিওটা হচ্ছে আছে ভুতুরের স্কুলের কাছে। তো ভিডিওটি দেখার আগে লাইক করে দেবেন, ভিডিওটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন তাহলে বেশি কথা না বাড়ি যাওয়া যাক সেই রাস্তা।
पुरानी यादें ताजा करेंगे जब शो बनाने वाले चूतिया थे और हम भी। तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
তো গাইজ যে যাচ্ছি আমরা সেই লোকেশানে, স্কুল আর কি, সেখানে পুরনো স্কুল আছে, সেখানে নাকি ভূতের আগমন আছে, সেটা দেখতে আমরা এসেছি, অনেক দূর থেকে এসেছি।
তো বন্ধুরা,
বন্ধুরা তোমরা নিশ্চয়ই ভাবছেন আমি কোথায়। আমি আজকে ক্যামেরা ধরেছি, ক্যামেরাম্যান আসতে পারবে না, তার খুব শরীর খারাপ।
ভুতুরে স্কুলে যাওয়ার আগে আমরা আর একটা জায়গায় এসে গেছি, যেখানে একটা ভুতুরে ঘর। আমি গ্রামের মানুষজনদের জিজ্ঞাসা করলাম যে এটাও একটা ভুতুরে ঘর। তো এসে গেছি সেই জায়গায়, দেখা যাক সেই ঘরটার কাছে এসেছি, যেখানে হচ্ছে কি মানে যাওয়া বারণ আছে। এখানে এটাও ভুতুরে একটা ঘর, এটাও হতে হতে থেমে গেছে। এখানে এখানে জায়গাটা এতটাই মানে প্যারানর্মাল অ্যাক্টিভিটি দেখা গেছে, সেখানে ঘর হতে হতে দুটো দুখানা বাড়ি থেমে গেছে। এটা শুনেছি আবার দশ বছর ধরে পড়ে আছে। এখানে বন জঙ্গল হয়ে আছে, দেখতে পাচ্ছি বাড়িটা দেখতে পাচ্ছেন একটু,
আমাদের ভেতরে যেতে দেয়নি, তাই আমরা জুম করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। কাছে যেতে দেয়নি সেইদিকে।
এখানে যাওয়া বারণ আছে। তো চলুন বন্ধুরা যাওয়া যাক সেই ভুতুরে স্কুলের কাছে। এখন আমরা যাচ্ছি সেই ভুতুরে স্কুলের কাছে, দেখা যাক কি এমন আছে ওখানে যে লোক যেতে চায় না ওখানে। চলুন তাহলে যাওয়া যাক। গাছ এখানে বড় গাছ দেখতে পাচ্ছি।
এসে গেছি আমরা সেই ভুতুড়ে স্কুলের কাছে। ওই যে স্কুল আমাদের দেখা যাচ্ছে, এই গ্রামের মধ্যে এটা হচ্ছে গাছ, এটা সেই কৃষ্ণচূড়া গাছ। তো দেখা যাক, এগিয়ে যাই আমরা স্কুলের দিকে। আমরা এসে গেছি সেই স্কুলের কাছে। এটা সেই সেই ভুতুড়ে স্কুল। আমরা একবার ভেতরটা দেখবো গিয়ে। তো চলুন তাহলে দেখা যাক সেই ভেতরটা। বন্ধুগণ, আমারও যে ভয় লাগছে, গা ছমছম ভাব একটা। তো ঢুকতে হবে আপনাদের জন্যই, তাই জন্য বলছি প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। তো এখানে স্কুলটা তালা মারা, আর এ হচ্ছে সেইটা হচ্ছে কি মানে কাঠমা, কাঠমা এটা কোনো সময় ভেঙে যেতে পারে। এই হচ্ছে এখানে ভাঙা, দেখতে পাচ্ছেন ভাঙা। আমার মাথায় পড়ে যাবে, এটাই আমার ভয়, মাথায় যেন পড়ে যায়। এটা সেই স্কুলের ভেতরটা, আমরা একবার দেখাই ভেতরটা,
ভিতরে একদম অন্ধকার দেখতে পাচ্ছেন।
ভালো করে দেখানো যাচ্ছে না, গেট ভাঙা গ্রিল এটা। এখানে দেখতে পাচ্ছেন পুরোনো তালা মারা, একদম পুরোনো তালা, মানে কবজে তালা মারা আছে। আর এটা এটা ভেতরটা একবার দেখিয়ে দিই, দেখাও। ও ব্যাপার, আমার আমার একটা কেমন একটা গা ছমছম ফিল হচ্ছে, কি কেমন লাগছে। এখানে আসো, বাথরুম থেকে গাছ বেরিয়েছে, বাথরুমের ভেতর থেকে গাছ বেরিয়েছে। ওই দেখো কি কি ফেগুলো, আমরা মাত্র দুজন এখানে, কেউ নেই। তার পাশে আবার দেখো কেউ নেই এখানে, এখানে কেউ নেই। কি এমন আওয়াজ হলো? কিন্তু আমি এবার দেখাই এখানে গিয়ে, এটা এখানে টিনের দরজা, এটা টিনের দরজা। এখানে কে কি ঠিকিয়েছে এই দেখো, এই গুঁড়ো ইটগুলো, এই গুঁড়ো। তো বন্ধুরা, এখানে এসে আমরা খুবই ভয় পেয়ে গেছি। আমাদের সঙ্গে এমন এমন জিনিস হচ্ছে আমি ভাবতে পারছি না। তো আমি আর ভিডিও বানাচ্ছি না এখানে, এখানেই আমি শেষ করে দিচ্ছি। পরে যদি আসার চেষ্টা করতে পারি তাহলে আসবো। আমার এখন কেমন একটা ফিল হচ্ছে। তো এখন এই পর্যন্তই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর দয়া করে প্লিজ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে ভুলবেন না। ওকে, আজকের জন্য tata, bye bye, see you.
R part two দেখার জন্য কমেন্ট করো, আমরা পার্ট টু লঞ্চ করে দেবো পরে।
Part two দেখার জন্যে কমেন্টে বলো, আমরা পার্ট টু বানানোর চেষ্টা করবো। আজকের জন্য bye bye, tata, see you.